Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো ফার্স্ট জুন দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে নবমী সকাল সাতটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে উত্তর ভাদ্রপদ, করণ গড়, পক্ষ কৃষ্ণ, যোগ প্রীতি, দিন শনিবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা তেইশ মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল সকাল দুটা সাত মিনিটে। চন্দ্র রাশি থাকবে মীন। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা চোদ্দ মিনিটে, চন্দ্রাস্ত হবে দুপুর একটা পঞ্চাশ মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত দু হাজার একাশি মাস জ্যৈষ্ঠ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা একান্ন মিনিট থেকে দুপুর বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল পাঁচটা তেইশ মিনিট থেকে সকাল ছটা আঠারো মিনিট পর্যন্ত এবং সন্ধ্যা ছটা আঠারো মিনিট থেকে সন্ধ্যা সাতটা সতেরো মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল আটটা একান্ন মিনিট থেকে সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনার আর্থিক দিকটা ভালো থাকবে। আপনি যদি পরিবারের কোনো সদস্যের কাছ থেকে টাকা ধার নিয়ে থাকেন তাহলে আজকে সেটা ফিরিয়ে দেওয়াই ভালো হবে। আজকে আপনার কোনো ক্রিয়াকলাপের মধ্যে জড়িয়ে পড়তে পারেন যেটা আপনাকে অনুরূপ লোকেদের সংস্পর্শে আসতে সাহায্য করবে। ভালোবাসার মানুষকে আজকে ক্ষমা করতে ভুলবেন না। কিছু মানুষের সাথে কথা বলার জন্য আজকে আপনি আপনার অনেকটা সময় নষ্ট করতে পারেন। আজকে আপনার স্ত্রীকে যদি কোনো কিছু করার আগে জিজ্ঞাসা না করেন তাহলে কিন্তু তার থেকে একটা বিরূপ প্রতিক্রিয়া আপনি পেতে পারেন। আজকে বাচ্চাদের সাথে আপনার সময়টা খুব সুন্দর কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ একমুখী রুদ্রাক্ষ সাদা সুতোয় পরলে আর্থিক পরিস্থিতি আপনাদের ভালো থাকবে। বৃষ রাশি, বিষাদটাকে ঝেড়ে ফেলে দিন যেটা আপনার উন্নতিকে ব্যাহত করছে। যারা ভ্রমণ করবেন তারা তাদের জিনিসপত্র আজকে যথেষ্ট সাবধানে রাখবেন, না হলে কিন্তু চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে অপ্রত্যাশিত সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। এই রাশির গৃহিণীরা আজকে অবসর সময় টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে পারেন। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ আটার গোলার সাথে গুড় বা চিনি মিশিয়ে গরুকে খাওয়ালে আর্থিক দিকটা আপনাদের প্রচণ্ড ভালো হয়ে যাবে। মিথুন রাশি, স্ত্রীর ব্যাপারে অযথা নাক গলাবেন না, এতে রুষ্ট হবে। যদিও আজকে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে, তবুও টাকা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সবার চাহিদার যত্ন নিতে চেষ্টা করলে আপনি বিভিন্ন নির্দেশের মধ্যে বিধ্বস্ত হয়ে যাবেন। আজকে কিছু বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য দিনটি ভালো। আপনার বিবাহিত জীবনে আজকে প্রচণ্ড ভালো কাটবে। আজকে কোনো ধর্মীয় অনুষ্ঠানে আপনি যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ উত্তম স্বাস্থ্য লাভের জন্য খাটের চার পায়াতে তামার পেরেক লাগিয়ে দিন। কর্কট রাশি, স্ত্রীর ব্যাপারে অযথা নাক গলাবেন না, এতে স্ত্রী রুষ্ট হবে। আপনি যে দীর্ঘকাল ধরে অর্থ সঞ্চয় করেছিলেন সেটা আজকে আপনার কাজে লাগবে। বন্ধু এবং আত্মীয়রা আপনার কাছে মনোযোগ চাইবে, কিন্তু দুনিয়ার কাছে দরজা বন্ধ করে আজকে আপনি নিজে একাকী আনন্দ ভোগ করবেন। আজকে আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখার চেষ্টা করবে। দিনটা ভালো কাটার জন্য নিজের জন্য আপনাকে সময় বার করতে হবে আর নিজের ঘাটতিকে পূরণ করতে হবে।
আপনার ব্যক্তিত্বের মধ্যে যেটা ইতিবাচক পরিবর্তন আনবে। আজকে বিবাহিত জীবনটা আপনাদের প্রচণ্ড ভালো কাটবে। আপনার পরিবারের সাথে আজকে আপনি শপিংয়ে যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ ভালো স্বাস্থ্য লাভ করবার জন্য রাত্রে মাথার কাছে দুধের বাটি রাখুন। পরের দিন সকালে কোনো গাছে দুধের পাত্রটি ঢেলে পাত্রটি খালি করে নিন। সিংহ রাশি, উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন। আপনার শরীরচর্চায় লেগে থাকুন। আপনি যদি সম্পদ জমা করতে চান তবে আপনার স্ত্রী বা পিতামাতার সাথে এর ব্যাপারে আলোচনা করুন। কেউ আপনার কিছু ক্ষতি করবার চেষ্টা করতে পারে। আপনার বিরুদ্ধে এক দৃঢ় শক্তি কাজ করার কারণে আপনার এমন কোনো কাজ করা উচিত নয় যেটা আপনাকে সামনাসামনি মোকাবিলার দিকে নিয়ে যাবে। আজকে আপনার কাজ হবে আরাম করা, কারণ আপনি আপনার প্রিয়জনের মাধ্যমে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ খুঁজে পাবেন। দিনটা ভালো কাটার জন্য আপনি নিজের জন্য সময় বার করতে পারবেন। বিবাহিত জীবনটা আজকে আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ গাছের টবে রঙিন পাথর ও মার্বেল রেখে দিলে পরে আপনাদের পারিবারিক জীবন সুখময় থাকবে। কন্যা রাশি, আপনার জন্য কোনটা শ্রেষ্ঠ সেটা কেবল আপনি নিজেই জানেন, তাই শক্ত হন এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করে ফলাফলের সাথে বাঁচার জন্য তৈরি হন। একাধিক উৎস থেকে আর্থিক লাভ হবে। আপনার তরফ থেকে সামান্য অবহেলাও আজকে ব্যয়সাধ্য প্রমাণিত হতে পারে। প্রেমের জীবনটা আজকে আশীর্বাদ থাকবে। আজকে জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানোর জন্য আপনার কাছে অনেকটা সময় থাকবে। আপনার প্রেম দেখে আজকে আপনার প্রেমিক বা প্রেমিকা আনন্দিত হয়ে যাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকলে পারিবারিক জীবনটা সুখময় হবে। তুলা রাশি, অত্যাধিক দুশ্চিন্তা এবং চাপ আপনার স্বাস্থ্য নষ্ট করবে। আজকে আপনার দীর্ঘ সময়ের স্থগিত বকেয়া এবং পাওনাগুলি আজকে আপনি উদ্ধার করতে পারবেন। আপনার সন্তানদের কাছ থেকে কিছু পাঠ আজকে শেখা উচিত। তাদের বিশুদ্ধ বাতাবরণ আছে, তারা নিজেদের সরলতা দিয়ে আপনাদের জীবনে আনন্দ নিয়ে আসবে। আজকে আপনার প্রেমিক বা প্রেমিকা অত্যন্ত রোম্যান্টিক মেজাজে থাকবে। ব্যস্ত রুটিনের মাঝখানে থেকেও আজকে নিজের জন্য আপনি সময় বার করতে পারবেন। আজকে আপনার বিবাহিত জীবনটা ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ কোনো অকার্যকর মুদ্রা প্রবাহিত জলে নিক্ষেপ করলে পরে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। বৃশ্চিক রাশি, আমোদ প্রমোদ এবং মজার দিন। অতীতে যে সমস্ত লোকেরা অর্থ বিনিয়োগ করেছিলেন আজকে তারা লাভবান হবে। নতুন প্রকল্প এবং পরিকল্পনা সম্পর্কে আপনার বাবা মায়ের বিশ্বাস অর্জনের জন্য দিনটি ভালো। প্রেমের ক্ষেত্রে অপ্রত্যাশিত মোড় সন্ধ্যার দিকে আপনার মনকে বিষণ্ণত করে তুলবে। আজকে আর্থিক দিকটা প্রচণ্ড ভালো রয়েছে। বিবাহিত জীবনের সেরা দিনের মুখোমুখি আজকে আপনি হবেন। আপনি ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের অভিজ্ঞতা লাভ করবেন। ছোট ব্যবসা সংস্থাগুলি তাদের কর্মচারীদের মেজাজ বাড়িয়ে তুলতে একটি ছোট্ট পার্টি দিয়ে তাদের আচরণ করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ গরিবদের মধ্যে হলুদ ভাত বিতরণ করুন, এর ফলে আপনি সুখে থাকবেন। ধনুরাশি, ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। ব্যবসায়িক লাভ আজকে ব্যবসায়ীদের জীবনে আনন্দ বয়ে নিয়ে আসবে। আজকে আপনার প্রেমের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। আজকে আপনার যে কোনো চিন্তাভাবনা সত্যে প্রমাণিত হবে। আপনি নিজেকে সময় দিতে জানেন। আজকে তো আপনার কাছে অনেকটা খালি সময় থাকবে। খালি সময় আপনি খেলা খেলতে পারেন, জিমেও যেতে পারেন। আজকে বিবাহিত জীবনটা আপনাদের প্রচণ্ড ভালো কাটবে। আপনার উদ্বেগগুলি আজকে আপনাকে পুরোপুরি আপনার জীবন উপভোগ করা থেকে বিরত রাখতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ বাড়িতে পবিত্র তুলসী গাছ লাগালে পরে আপনার আর্থিক দিক এবং স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। মকর রাশি, বাচ্চাদের সঙ্গে সান্ত্বনা খুঁজে নিন। আপনার নিজের পরিবারের বাচ্চারাই নয়, বরং অন্যদের সন্তানদেরকেও আপনি ভালোবাসুন, এর ফলে আপনি শান্তি পাবেন। এখনো পর্যন্ত যারা চিন্তাভাবনা না করে অর্থ ব্যয় করেছিলেন তারা কিন্তু অর্থের অভাবটা আজকে বুঝতে পারবেন, কারণ আপনার অর্থের দরকার পড়বে, কিন্তু আপনাকে সাহায্য করবার জন্য কেউ এগিয়ে আসবে না। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটা প্রচণ্ড ভালো। আজকে আপনি খালি সময়ের ভালো ব্যবহার করবেন এবং সেই সব কাজ করবেন যেগুলো আপনি আগে করতে পারেননি। আপনার বিবাহিত জীবনটা আজকে প্রচণ্ড ভালো কাটবে। আজকে আপনার যে কম বয়সী কারো পরামর্শ আপনার শোনা উচিত নয়, কারণ এটা আপনার জীবনে কিন্তু খারাপ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ প্লাস্টার অফ প্যারিসে তৈরি দ্রব্য ঘরে রাখলে আপনার স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই ভালো থাকবে। কুম্ভ রাশি, ধ্যান এবং আত্ম উপলব্ধি আপনাকে লাভ দেবে। আজকে আপনি দলের মুখোমুখি যদি হতে পারেন তাহলে আপনার অর্থনৈতিক দিকটি শক্তিশালী করবার জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ তারা দিতে পারে। একটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য অতিথিরা ঘরে ভিড় করবে সন্ধ্যার সময়। প্রেম সংক্রান্ত বিষয়ে ভীতসুলভ আচরণ করবেন না। আপনার বাড়ির লোক আজকে আপনার সাথে কোনো অসুবিধার কথা ভাগ করে নিতে পারেন, কিন্তু আপনি আপনার খেয়ালেই ব্যস্ত থাকবেন। ফাঁকা স্বপ্নায় আপনি এমন কিছু করতে চেষ্টা করবেন যেটা আপনি পছন্দ করেন। আজকে কৌতুককর আলোচনা করবার সময় পুরনো কোনো সমস্যা উঠে আসতে পারে, যেটা ঘটনাচক্রের তর্কে পরিণত হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ সাদৃশ্যপূর্ণ প্রেম জীবনের জন্য অনামিকা আঙ্গুলে সোনার আংটি ধারণ করুন। মীন রাশি, আপনার কাঁধে অনেক কিছু নির্ভর করবে এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আপনার মনের স্বচ্ছতা গুরুত্বপূর্ণ হবে। সব দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলিকে সতর্কতার সাথে সামলাতে হবে। ফেলে রাখা ঘরের কাজ আপনার সময়ের কিছুটা নিয়ে নেবে। কোনো আকর্ষণীয় ব্যক্তির সাথে সাক্ষাৎ হতে পারে। এই রাশি জাতক জাতিকারা আজকে ফাঁকা সময় কোনো সমস্যার সমাধান করবার চেষ্টা করবেন। আপনাকে সুখী করবার জন্য আপনার জীবনসঙ্গী অনেক চেষ্টা করবে। আজকে আপনার জন্য দিনটা দুর্দান্ত হতে চলেছে, কারণ আপনি বাইরে গিয়ে আপনার বন্ধুদের সাথে সিনেমা দেখতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ নিজের ভাইয়ের প্রতি সদ্ভাব রাখবেন, কটু কথা বলা থেকে দূরে থাকবেন। এর ফলে আর্থিক দিকটা আপনাদের ভালো হয়ে যাবে।